নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। এক বৎসর অতিবাহিত হইয়া গিয়াছে। ভাদ্র মাসের সকালবেলা একদিন দেবদাস ধর্মদাসের কাঁধে ভর দিয়া বোম্বাই হাসপাতাল হইতে বাহির হইয়া গাড়িতে আসিয়া বসিল। ধর্মদাস কহিল, দেবদা, আমি বলি মায়ের কাছে যাওয়া ভালো। দেবদাসের দুই চক্ষু জলে ভরিয়া গেল। আজ কয়দিন হইতে মাকে তাহার কেবল মনে পড়িতেছিল। হাসপাতালে পড়িয়া যখন তখন এই কথাই ভাবিয়াছে। এই সংসারে তাহার সবই আছে, অথচ কেহই নাই। তাহার মা আছেন, বড় ভাই আছেন, ভগিনীর অধিক পার্বতী আছে, চন্দ্রমুখীও আছে, তাহার সবাই আছে, কিন্তু সে আর কাহারও নাই। ধর্মদাসও কাঁদিতেছিল, কহিল, তাহলে দাদা মায়ের কাছে যাওয়াই স্থির? দেবদাস মুখ ফিরাইয়া অশ্রু মুছিল, বলিল, না ধর্মদাস, মাকে এ মুখ দেখাতে ইচ্ছা হয় না। আমার এখনো বোধ করি সে সময় আসেনি। বৃদ্ধ ধর্মদাস how how করিয়া কাঁদিয়া উঠিল। দাদা, এখনো যে মা বেঁচে আছেন, কথাটায় কতখানি যে প্রকাশ করিল তাহা অন্তরে উভয়েই অনুভব করিল। দেবদাসের অবস্থা অত্যন্ত মন্দ হইয়াছে, সমস্ত পেট প্লীহা লিভারে পরিপূর্ণ। তাহার উপর জ্বর, কাশি, রং গাঢ় কৃষ্ণবর্ণ, দেহ অস্থিচর্মসার, চোখ একেবারে ঢুকিয়া গিয়াছে, শুধু একটা অস্বাভাবিক উজ্জ্বলতায় চকচক করিতেছে। মাথার চুল রুক্ষ ও ঋজু, চেষ্টা করিলে বোধ হয় শুনিতে পারা যায়। হাতের আঙুলগুলোর পানে চাহিলে ঘৃণা বোধ হয়। একে শীর্ণ, তাহাতে আবার কুৎসিত ব্যাধির দাগে দুষ্ট। স্টেশনে আসিয়া জিজ্ঞাসা করিল, কোথাকার টিকিট কিনব দেবতা? দেবদাস ভাবিয়া চিন্তিয়া কহিল, চলো বাড়ি যাই, তারপর সব হবে। গাড়ির সময় হইলে তাহারা হুগলির টিকিট কিনিয়া চাপিয়া বসিল। ধর্মদাস দেবদাসের নিকটেই রহিল। সন্ধ্যার পূর্বে দেবদাসের চোখ জ্বালা করিয়া আবার জ্বর আসিল। ধর্মদাসকে ডাকিয়া কহিল, ধর্মদাস, আজ মনে হচ্ছে বাড়ি পৌঁছানো অত্যন্ত কঠিন হবে। ধর্মদাস সভয়ে কহিল, কেন দাদা? দেবদাস হাসিবার চেষ্টা করিয়া শুধু বলিল, আবার যে জ্বর হল ধর্মদাস। কাশীর পথ যখন পার হইয়া গেল, দেবদাস তখন জ্বরে অচেতন। পাটনার কাছাকাছি তাহার হুঁশ হইল, কহিল, তাই তো ধর্মদাস, মায়ের কাছে যাওয়া সত্যি আর ঘটল না। ধর্মদাস কহিল, চলো দাদা, আমরা পাটনায় নেমে গিয়ে ডাক্তার দেখাই। উত্তরে দেবদাস দেবদাস বলিল, না থাক, আমরা বাড়ি যাই, চলো। গাড়ি তখন পান্ডুয়া স্টেশনে আসিয়া উপস্থিত হইল। তখন ভোর হইতেছে। সারা রাত্রি বৃষ্টি হইয়াছিল, এখন থামিয়াছে। দেবদাস উঠিয়া দাঁড়াইল। নিচে ধর্মদাস নিদ্রিত। ধীরে ধীরে একবার তাহার ললাট স্পর্শ করিল, লজ্জায় তাহাকে জাগাইতে পারিল না। তারপর দ্বার খুলিয়া আস্তে আস্তে বাহির হইয়া পড়িল। গাড়ি সুপ্ত ধর্মদাসকে লইয়া চলিয়া গেল। কাঁপিতে কাঁপিতে দেবদাস স্টেশনের বাহিরে আসিল। একজন ঘোড়ার গাড়ির গাড়োয়ানকে ডাকিয়া বলিল, বাপু, হাতিপোতায় নিয়ে যেতে পারবে? সে একবার মুখপানে চাহিল, একবার এদিক ওদিক চাহিল, তারপর কহিল, না বাবু, রাস্তা ভালো নয়, ঘোড়ার গাড়ি এ বর্ষায় ওখানে যেতে পারবে না। দেবদাস উদ্বিগ্ন হইয়া প্রশ্ন করিল, পালকি পাওয়া যায়? গাড়োয়ান বলিল, না। আশঙ্কায় দেবদাস বসিয়া পড়িল, তবে কি যাওয়া হবে না? তার মুখের উপরেই তাহার অন্তিম অবস্থা গাঢ় মুদ্রিত ছিল, অন্ধেও তাহা পড়িতে পারিত। গাড়োয়ান আর্দ্র হইয়া কহিল, বাবু, একটা গরুর গাড়ি ঠিক করে দেব? দেবদাস জিজ্ঞাসা করিল, কতক্ষণে পৌঁছবে? গাড়োয়ান বলিল, পথ ভালো নয়, বোধ হয় দিন দুই লেগে যাবে বাবু। দেবদাস মনে মনে হিসাব করিতে লাগিল, দুই দিন বাঁচব তো? কিন্তু পার্বতীর কাছে যাইতেই হইবে। তাহার অনেক দিনের অনেক মিথ্যা কথা, অনেক মিথ্যা আচরণ স্মরণ হইল, কিন্তু শেষ দিনের এ প্রতিশ্রুতি সত্য করিতেই হইবে। যেমন করিয়া হোক একবার তাহাকে শেষ দেখা দিতেই হইবে। কিন্তু এ জীবনের মেয়াদ যে আর বেশি বাকি নাই, সেই যে ভয়ের কথা। দেবদাস গরুর গাড়িতে যখন উঠিয়া বসিল, তখন জননীর কথা মনে করিয়া তাহার চোখ ফাটিয়া জল আসিয়া পড়িল। আর একখানি স্নেহকোমল মুখ আজ জীবনের শেষক্ষণে নিরতিশয় পবিত্র হইয়া দেখা দিল। সে চন্দ্রমুখীর মুখ, যাহাকে পাপিষ্ঠা বলিয়া সে চিরদিন ঘৃণা করিয়াছে, আজ তাহাকেই জননীর পাশে সগৌরবে ফুটিয়া উঠিতে দেখিয়া তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। এ জীবনে আর দেখা হইবে না, হয়তো বহুদিন পর্যন্ত সে খবরটাও পাইবে না, তবুও পার্বতীর কাছে যাইতে হইবে। দেবদাস শপথ করিয়াছিল আর একবার দেখা দিবেই। আজ এ প্রতিজ্ঞা তাহাকে পূর্ণ করিতে হইবে। পথ ভালো নয়, বর্ষার জল কোথাও পথের মাঝে জমিয়া আছে, কোথাও বা পথ ভাঙিয়া গিয়াছে, কাদায় সমস্ত রাস্তা পরিপূর্ণ। গরুর গাড়ির হটর হটর করিয়া চলিল, কোথাও নামিয়া চাকা ঠেলিতে হইল, কোথাও গরু দুটোকে নির্দয় রূপে প্রহার করিতে হইল। যেমন করিয়াই হোক এ ষোলো ক্রোশ পথ অতিক্রম করিতেই হইবে। হু হু করিয়া ঠান্ডা বাতাস বইতেছিল। আজও তাহার সন্ধ্যায় প্রবল জ্বর দেখা দিল। সে সভয়ে প্রশ্ন করিল, গাড়োয়ান, আর কত পথ?
গাড়োয়ান জবাব দিল, এখনো আট দশ ক্রোশ আছে বাবু। শিগগির নিয়ে চলো বাপু, তোকে অনেক টাকা বকশিস দেব। পকেটে এখনো একশো টাকার নোট ছিল, তাই দেখাইয়া কহিল, একশো টাকা দেব, নিয়ে চলো। তাহার পর কেমন করিয়া কোথা দিয়া সমস্ত রাত্রি গেল দেবদাস জানিতেও পারিল না। অসাড় অচেতন সকালে সজ্ঞান হইয়া কহিল, ওরে আর কত পথ, এ কি ফুরোবে না? গাড়োয়ান কহিল, আরো ছয় ক্রোশ। দেবদাস দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, একটু শিগগির চলো বাপু, আর যে সময় নেই। গাড়োয়ান বুঝিতে পারিল না, কিন্তু নতুন উৎসাহে গরু ঠাঙাইয়া গালিগালাজ করিয়া চলিল। প্রাণপণে গাড়ি চলিতেছে, দেবদাস ছটফট করিতেছে। কেবল মনে হইতেছে, দেখা হবে তো, পৌঁছব তো। দুপুরবেলা গাড়ি থামাইয়া গাড়োয়ান গরুকে খাবার দিয়া নিজে আহার করিয়া আবার উঠিয়া বসিল। কহিল, বাবু তুমি কিছু খাবে না? না বাপু, তবে বড় তেষ্টা পেয়েছে, একটু জল দিতে পারো? সে পথিপার্শ্বস্থ পুষ্করিণী হইতে জল আনিয়া দিল। আজ সন্ধ্যার পর জ্বরের সঙ্গে দেবদাসের নাকের ভিতর হইতে সরসর করিয়া ফোঁটা ফোঁটা রক্ত পড়িতে লাগিল। সে প্রাণপণে নাক চাপিয়া ধরিল। তাহার পর বোধ হইল দাঁতের পাশ দিয়া রক্ত বাহির হইতেছে। নিঃশ্বাস প্রশ্বাসেও যেন টান ধরিয়াছে। হাঁপাইতে হাঁপাইতে কহিল, আর কত? গাড়োয়ান কহিল, আরো ক্রোশ দুই, রাত্রি দশটা নাগাদ পৌঁছব। দেবদাস বহু কষ্টে মুখ তুলিয়া পথের পানে চাহিয়া কহিল, ভগবান! গাড়োয়ান প্রশ্ন করিল, বাবু অমন করছেন কেন? দেবদাস এ কথার জবাব দিতে পারিল না। গাড়ি চলিল, কিন্তু দশটার সময় না পৌঁছাইয়া প্রায় রাত্রি বারোটায় গাড়ি হাতিপোতায় জমিদারবাবুর বাটির সামনে বাঁধানো অশ্বত্থ গাছের তলায় আসিয়া উপস্থিত হইল। গাড়োয়ান ডাকিয়া কহিল, বাবু নেমে এসো। কোনো উত্তর নাই। আবার ডাকিল, তবু উত্তর নাই। সে ভয় পাইয়া প্রদীপ মুখের কাছে আনিল, বাবু ঘুমোলে কি? দেবদাস চাহিয়া আছে, ঠোঁট নাড়িয়া কি বলিল, কিন্তু কোনো শব্দ হইল না। গাড়োয়ান আবার ডাকিল, ও বাবু। দেবদাস হাত তুলিতে চাহিল, কিন্তু উঠিল না। শুধু তাহার চোখের কোণ বাহিয়া দুপোটা জল গড়াইয়া পড়িল। গাড়োয়ান তখন বুদ্ধি খাটাইয়া অশ্বত্থতলার বাঁধানো বেদিটার উপর খড় পাতিয়া শয্যা রচনা করিল। তাহার পর বহু কষ্টে দেবদাসকে তুলিয়া আনিয়া তাহার উপর শয়ন করাইয়া দিল। বাহিরে আর কেহ নাই। দেবদাস বহু কষ্টে পকেট হইতে একশো টাকার নোটটা বাহির করিয়া দিল। লণ্ঠনের আলোকে গাড়োয়ান দেখিল বাবু তাহার পানে চাহিয়া আছে, কিন্তু কথা কহিতে পারিতেছে না। সে অবস্থা অনুমান করিয়া নোট লইয়া চাদরে বাঁধিয়া রাখিল। শাল দিয়া দেবদাসের মুখ পর্যন্ত আবৃত। সম্মুখে লণ্ঠন জ্বলিতেছে। নতুন বন্ধু পায়ের কাছে বসিয়া ভাবিতেছে।
ভোর হইল। সকালবেলা জমিদার বাটি হইতে লোক বাহির হইল। এক আশ্চর্য দৃশ্য! গাছতলায় একজন লোক মরিতেছে, ভদ্রলোক, গায়ে শাল, পায়ে চকচকে জুতো, হাতে আংটি। একে একে অনেক লোক জমা হইল। ক্রমে ভুবনবাবুর কানে কথা গেল। তিনি ডাক্তার আনিতে বলিয়া নিজে উপস্থিত হইলেন। দেবদাস সকলের পানে চাহিয়া দেখিল, কিন্তু তাহার কণ্ঠরোধ হইয়াছিল, একটা কথাও বলিতে পারিল না, শুধু চোখ দিয়া জল গড়াইয়া পড়িতে লাগিল। গাড়োয়ান যতদূর জানে বলিল, কিন্তু তাহাতে কিছু সুবিধা হইল না। ডাক্তার আসিয়া কহিল, শ্বাস উঠেছে, এখনই মরবে। সকলেই কহিল, আহা! উপরে বসিয়া পার্বতী এ কাহিনী শুনিয়া বলিল, আহা! কে একজন দয়া করিয়া এক ফোঁটা জল দিয়া গেল মুখে। দেবদাস তাহার পানে করুণ দৃষ্টিতে একবার চাহিয়া দেখিল, তারপর চক্ষু মুদিল। আরো কিছুক্ষণ বাঁচিয়াছিল, তাহার পরে সব ফুরাইল। এখন কে দাহ করিবে, কে ছুঁইবে, কি জাত ইত্যাদি লইয়া তর্ক উঠিল। ভুবনবাবু নিকটস্থ পুলিশ স্টেশনে সংবাদ দিলে ইন্সপেক্টর আসিয়া তদন্ত করিতে লাগিল। প্লীহা লিভারে মৃত্যু, নাকে মুখে রক্তের দাগ। পকেট হইতে দুখানা পত্র বাহির হইল। একখানা তালসোনাপুরের দ্বিজদাস মুখুজ্জে বোম্বাইয়ের দেবদাসকে লিখিতেছে, টাকা পাঠানো এখন সম্ভব নয়। আর একটা কাশীর হরিমতি দেবী উক্ত দেবদাস মুখুজ্জেকে লিখিতেছে, কেমন আছো? বাঁ হাতের উল্কি দিয়া ইংরাজি অক্ষরে নামের আদ্যাক্ষর লেখা। ইন্সপেক্টরবাবু তদন্ত করিয়া কহিলেন, হ্যাঁ, লোকটা দেবদাস বটে। হাতে নীল পাথর দেওয়া আংটি, দাম আন্দাজ দেড়শো। গায়ে একজোড়া শাল, দাম আন্দাজ দুইশো। জামাকাপড় ইত্যাদি সমস্ত লিখিয়া লইলেন। চৌধুরী মহাশয় ও মহেন্দ্রনাথ উভয়েই উপস্থিত ছিলেন। তালসোনাপুর নাম শুনিয়া মহেন্দ্র কহিল, ছোটমার বাপের বাড়ির লোক, তিনি দেখলে। চৌধুরী মশাই তাড়া দিলেন, সে কি এখানে মরা শনাক্ত করতে আসবে নাকি? দারোগাবাবু সহাস্যে কহিলেন, পাগল আর কি! ব্রাহ্মণের মৃতদেহ হইলে পাড়াগাঁয়ে কেউ স্পর্শ করিতে চাহিল না, কাজেই চণ্ডাল আসিয়া বাঁধিয়া লইয়া গেল। তারপর কোন শুষ্ক পুকরিণীর তটে অর্ধদগ্ধ করিয়া ফেলিয়া দিল। কাক শকুন উপরে আসিয়া বসিল, শৃগাল কুকুর শবদাহ লইয়া কলহ করিতে প্রবৃত্ত হইল। তবুও যে শুনিল, সে কহিল, আহা! দাসী চাকরও বলাবলি করিতে লাগিল, আহা, ভদ্রলোক বড়লোক, দুশো টাকা দামের শাল, দেড়শো টাকা দামের আংটি, সেসব এখন দারোগার জিম্মায়। পত্র দুখানাও তিনি রাখিয়াছেন। খবরটা সকালে পার্বতীর কানে গিয়াছিল বটে, কিন্তু কোনো বিষয়ে আজকাল সে মনোনিবেশ করিতে পারিত না বলিয়া ব্যাপারটা ঠিক বুঝিতে পারে নাই। কিন্তু সকলের মুখেই যখন ওই কথা, তখন পার্বতীও বিশেষ করিয়া শুনিতে পাইয়া সন্ধ্যার পূর্বে একজন দাসীকে ডাকিয়া কহিল, কি হয়েছে লা, কে মরেছে?
দাসী কহিল, আহা, কেউ জানে না মা, পূর্বজন্মের মাটি কেনা ছিল, তাই মরতে এসেছিল। শীতে হিমে সে রাত্রি থেকে পড়েছিল, আর বেলা নটার সময় মরেছে। পার্বতী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া জিজ্ঞাসা করিল, আহা, কে তা কিছু জানা গেল না? দাসী বলিল, মহেন্দ্রবাবু সব জানেন, আমি অত জানি নে মা। মহেন্দ্রকে ডাকিয়া আনা হইলে সে কহিল, তোমাদের দেশের দেবদাস মুখুজ্জে। পার্বতী মহেনের অত্যন্ত নিকটে সরিয়া আসিয়া তীব্র দৃষ্টিপাত করিয়া জিজ্ঞাসা করিল, কে? দেবদাদা? কেমন করে জানলে? পকেটে দুখানা চিঠি ছিল, একখানি দ্বিজদাস মুখুজ্জে লিখেছেন। পার্বতী বাধা দিয়া কহিল, হ্যাঁ, তার বড় দাদা। আর একখানা কাশীর হরিমতি দেবী লিখেছেন। হ্যাঁ, তিনি মা। হাতের উপর উল্কি দিয়ে নাম লেখা ছিল। পার্বতী কহিল, হ্যাঁ, কলকাতায় প্রথম লিখিয়াছিলেন বটে, একটা নীল রঙের আংটি।